স্বামী গহনানন্দজি মহারাজ বলছেন, মন্ত্রের জপ যান্ত্রিক করো না, এই রকম করলে মনে একটা অভিমান উৎপন্ন হয়। জপ এইভাবে করতে হয় যেমন কোনো মা তার হারিয়ে যাওয়া সন্তানের চিন্তায় দিন রাত কান্নাকাটি করে। জপ করার উদ্দেশ্য তাই। আর ওটা তখনই সম্ভব যখন তোমার মন এই জগতের জঞ্জাল থেকে সরে শুদ্ধ পবিত্র হয়ে উঠবে। বর্তমানে আঙুল অর্থাৎ কর দিয়ে জপ করো। জপের উদ্দেশ্য হচ্ছে মনকে নির্মল পবিত্র করা। সুতরাং জপে প্রত্যেকটি বর্ণের উচ্চারণে শরীর, মন, বুদ্ধি ইত্যাদি তোমার সত্তার প্রত্যেকটি অঙ্গকে যতদূর সম্ভব উপভোগ করতে হবে। জপ করার সময় তোমার পুরো সত্তাকে লাগিয়ে দাও, যেন সে ওটাতেই রঙিন হয়ে যায়।